প্রিয় যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকে বেছে নিও না না আমি রাগ অভিমান এই সব থেকে বলছি না আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই তাই তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারি না যেন মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না কিন্তু আমি যে এটাও চাই না তোমার খারাপ থাকার কারণ আমি হই আমি জানি এখন তুমি আর আগের মতো আমাকে ভালোবাসতে পারো না তবে তোমাকে দোষারোপ করছি না হয়তো এর কারণটাও আমি তবে কখনো যদি আমার প্রয়োজন হয় কল দিও তাৎক্ষণাৎ তোমাকে সাহায্য করার চেষ্টা করব আমার সাথে মতো তবে মনের মধ্যে এই ধারণার রেখো না আমি তোমার কারণে দূরে সরে যাচ্ছি আমি আমার ত্রুটিগুলোর কারণেই দূরত্ব বাড়িয়ে নিচ্ছি হয়তো আমি তোমাকে ভালোবাসতে পারিনি ঠিক আছে ভালো থেক